আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি ঢাকায় বিশেষ একটা কাজে। তো আজকে এসে দুপুরে কি কি লাঞ্চ করলাম তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ঘুরে ঘুরে দেখাবো যে যেখানে লাঞ্চ করলাম দেখতে কেমন। তো যাই হোক, ফাইনালি আমরা একটা রেস্টুরেন্টে চলে আসছি। তো রেস্টুরেন্টের ভিতরটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার। তো এখানে কিন্তু ঘরোয়া খাবার পাওয়া যায়। তো শাক, ভর্তা, যে কোনো মাছ, মাংস, তো সমস্ত কিছুই পাওয়া যায় এখানে। সেই কারণে বিশেষ করে অনেক মানুষই এখানে আসে। তো যাই হোক, আমরা যা যা অর্ডার করেছিলাম তো সবই খাবারগুলো বুঝে নেওয়া হচ্ছে। তো দেখতে থাকুন। তো আমরা আজকে খাবার মেনুতে কি কি অর্ডার করেছি তো আপনাদের জানাচ্ছি একটু পরেই। তো আমার কিন্তু খুবই ভালো লাগতেছে, তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে আমরা নিয়েছি সাদা ভাত, তারপর রয়েছে চুই জাল দিয়ে গরুর মাংস, আর নেওয়া হয়েছে বড় চিংড়ি মাছ ভুনা, মিষ্টি কুমড়ো শাক, তারপর হলো কালো জিরা ভর্তা। তো দুই রকমের ভর্তা নেওয়া হয়েছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব। তো এদিকটা কিন্তু বিভিন্ন রকমের পিঠা রয়েছে, যে যা খায় খেতে পারবে। তো তারপর বিকালের নাস্তা হিসেবে অনেক কিছু রয়েছে। তো যাই হোক, আমি ভিডিও করছিলাম, তো ওনারা বলছিল ভিডিও করা নিষেধ, তো মোটামুটি কিছুটা করে নিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি। তো এটা হলো কাউন্টার। তো আজকের ভিডিওটা সব মিলে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আমার ছোট্ট চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো এটা ছিল বেকারির দোকান, এখান থেকে কিছু খাবার নিয়ে নিলাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।